গজ কাপড় দিয়ে পাইপিন লাগিয়ে সুন্দর করে ডিজাইন করে জামাটা আজকে তৈরি করলাম। তো জামাটা আমার অর্ডারই ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করতে চলে আসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো গজ কাপড় পরতে কার না ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে গজ কাপড়ের জামা পরতে, বাসায় পরতে কিন্তু খুবই ভালো লাগে, আরামদায়ক একটা কাপড়। আর যদি হয় নিজের হাতে বানানো ডিজাইন করে, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আরও বেশি ভালো লাগে। যারা পরেন না নিজের হাতে বানিয়ে অবশ্যই পরবেন, ডিজাইন ডিজাইন কাপড় বানিয়ে পরবেন। তো অনেক ডিজাইনই ভালো লাগে, অনেক ডিজাইনই পরি, কিন্তু এই জামাটা অন্যজনের, তো আরেকজনের মাপে আমি জামাটা কেটে নিতেছি। তো এখানে 2.5 গজ পরিমাণ কাপড় ছিল, তো আমি ওনার মাপেই কাটছি আর কি। তো হাতাটা একটু শর্ট হবে, কারণ উনি একটু শর্টই পরে আর কি। তো হাতাটা সুন্দর করে আমি কেটে নিছি, নেওয়ার পর আমি সুন্দর করে গলাটাও কেটে নিছি। প্রথমে আমি গলাটা লাগিয়ে নিব। তো গলাটা কম বেশ হলে কোনো সমস্যা নাই, কারণ এটা ভিতরে পড়ে থাকবে। তো আমার একটু সিজারের সমস্যা, তাই এই কারণে এরকম হয়েছে কাটা, তো কেউ কিছু ভাববেন না। তো পিছনে গলাটা ফিতা হবে, আমি ফিতাটার ভিতরে দিয়ে দিছি। তো ফিতাটা ভিতরে দেওয়ার কারণ হলো, ফিতাটা অনেকেই বাহিরে ব্যবহার করেন, ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর হয় আর কি ফিতাটা। তো আমি সুন্দর করে গলাটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি মুড়িটা ভেঙে টপ সিনটা দিয়ে দিব, আর টপ সিনটা দিলে গলাটা সুন্দর করে মজবুত হয়। তো আমি সব কাপড়েই টপ সিনটা ব্যবহার করি, আরেকজনের কাপড় হলো নিজের কাপড় হলো। তো এখানে আমি চাপ সেলাইটা ব্যবহার করতেছি। চাপ সেলাইটা ব্যবহার করলে সুন্দর অনেক দিন টিকে, কিন্তু হাতের সেলাইটা বেশি দিন টিকে না, এই জন্য আমি চাপ সেলাইটা ব্যবহার করছি। তো আমার সেলাইটা শেষ, এখন আমি শোল্ডারগুলো একসাথে জয়েন করে দিব। আমার শোল্ডারগুলো জয়েন করা শেষ, এখন আমি হাতার ডিজাইনটা সুন্দর করে দিয়ে দিব। তো হাতাটা আমার জয়েন করা শেষ, দেখতেই পারতেছেন। তো হাতাটার ভিতরে এখন আমি ডিজাইন করার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিছি, টুকরা কাপড় করে টুকরা টুকরা করে কেটে নিছি। তো এখানে আমি সুন্দর করে এভাবে 3 ভাঁজে ভাঁজ দিয়ে সুন্দর করে এগুলো আমি হালকা পরিমাণ বাড়তি রেখে সুন্দর করে লাগিয়ে দিছি। তারপর আমি এভাবে সুন্দর করে সেলাই করে দিছি, যাতে মানে উপরে আগলা আগলা না থাকে আর ভিতরে সুন্দরভাবে মানে মিশে থাকে যাতে। তো এইভাবে আমি সবগুলো এভাবে আমি লাগিয়ে নিতেছি। তো এটা আমার জামার নিচের পরিমাণ ছিল। তো হাতাটার উপরে একটু কাপড় লাগিয়ে আমি সুন্দর করে মুড়ি ভেঙে পাইপিংটা সুন্দর করে বল দিয়ে এভাবে কাপড়টা লাগিয়ে নিয়েছি, যাতে সুন্দর হয়, মানে পাইপিং হিসাবে আর কি ব্যবহার করছি এরকম। তো আমি বেশি একটা ভিডিও এডিট করতে পারি না, কথা বলতে পারি না, কেউ কিছু ভাববেন না, মনে করবেন না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তো আমার শেষ, দুটাই শেষ। এখন আমি হাতাটা লাগিয়ে নিতেছি। তো হাতাগুলো আমার লাগানো শেষ। তো আমি সাইডগুলো সেলাই করে নিতেছি। সাইডগুলো সেলাই করার পর জামার সাইডগুলো আমি সেলাই করে নিতেছি। এখন আমি নিচের পাইপিংটা, যে বেশি পাইপিংটা, এই পাইপিংটা আমি সুন্দর করে মুড়ি ভেঙে পাইপিং হিসাবে ব্যবহার করছি। এই যে দেখেন, মানে বোঝাই যাবে না যে নিচে আমি আগলা কাপড়টা লাগাইছি, এত সুন্দর হবে, কোনো বোঝার কোনো ব্যবস্থা নাই, এত সুন্দর, মানে অনেক সুন্দর। তো জামাটাও খুব সুন্দর হয়েছে। আরও অনেক ডিজাইন নিয়ে আসবো অন্য কালার কাপড় দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।